এই হলুদ নিয়ে আসলাম।
বস, আজকে আবার কি নিয়ে আসছেন? মশলা দেখতেছি অনেকগুলা, হলুদ দেখতেছি।
আজকে আজকে হচ্ছে এই যে শুকনা হলুদ, এই হলুদ নিয়ে আসলাম।
এ কি, এটা তো আরো ইটের চেয়ে আরো বেশি শক্ত, এটা আসলে ভাঙবে তো?
হ্যাঁ ভাঙবে, এই দেখো কি শক্ত এটা, এই শক্ত জিনিস ভেঙে যাবে ইনশাআল্লাহ। মানে এই হলুদগুলো কয়েক সেকেন্ডের ভিতরেই, এই যে আমি দিচ্ছি এতগুলো হলুদ, দেখো কয়েক সেকেন্ডের মধ্যে এই যে এটা হলুদ গুঁড়া করার, এটা হচ্ছে ইয়া করার, মশলা করার। আমি এটা দিয়ে আদা করে দেখাবো, এই চটপটের ডাল গুঁড়া করব। মানে অনেকেই বলছে যে অনেক ভালো, আবার অনেকেই বলছে ভাই হলুদ গুঁড়ো হবে তো, এই জন্য আমি হলুদ গুঁড়ো গুঁড়া করে দেখাচ্ছি। এই দেখেন কতগুলো হলুদ দিলাম, দেখো এবার দেখো কয় সেকেন্ড লাগে। এটা কিন্তু আমার ব্যবহার করা ব্লেন্ডার, এটা আমার ব্যবহার করাটাই যে আরেকটা মুছু দিলে একদম গুঁড়ো হয়ে যাবে। এক মিনিটও লাগে নাই, এক মিনিটও লাগে না, একদম মিহি গুঁড়া হয়ে গেছে, একদম মিহি মিহি গুঁড়া হয়ে গেছে, একদম মিহি গুঁড়া হয়ে গেছে, এক মিনিটও লাগে নাই, ঠিক আছে। তো এখন এই যে এইটা দিয়ে আমি হলুদ গুঁড়া করলাম, এটা হচ্ছে হলুদ গুঁড়া করাটা। এটা দিয়ে আমি চটপটি ডালও গুঁড়া করবো, এই যে চটপটি ডাল গুঁড়া করছি, এই দেখো চটপটি ডাল, মানে যে কোনো ডাল, এই আপনার শুটকি মাছ বলো, এভরিথিং হবে, ডাল বলো, চাল বলো। এই চটপটির ডাল কিন্তু অনেক শক্ত, অনেক শক্ত, ঠিক আছে। এই শক্ত জিনিস এক মিনিটও লাগে না, কয়েক সেকেন্ডের মধ্যে। ভিডিওতে আপনারা দেখলেন, দেখেন কয়েক সেকেন্ডের মধ্যে একদম মিহি পাউডার হয়ে গেল। তো এটা হচ্ছে সেই জিনিস, যেই জিনিস পরিবারের মাথা গরম করা মানুষের মাথাকে ঠান্ডা করে, অর্থাৎ আপনার গৃহিণীর মাথাকে ঠান্ডা করবে। এটা দিয়ে এই যে আদা করতেছি, এই যে এতগুলো আদা, কয় সেকেন্ড লাগে? আপনারা সবাই স্টপওয়াচ ধরেন, স্টপওয়াচ ধরে দেখেন কয় সেকেন্ড লাগে। কোরিয়া প্রবাসী ভাইরা দেখেন কয় সেকেন্ড লাগে। আদার মধ্যে অল্প একটু পানি দিতে হয়, কারণ কি আদাটা হচ্ছে ভেজা ভেজা তো আটকে যায় ব্লেন্ডারে, সেই জন্য আমি অল্প একটু পানি দিয়ে নিলাম, তাহলে আদাটা ব্লেডের সাথে থাকবে।
এত অল্প সময় লাগার কারণ কি?
কারণ হচ্ছে এটা 20,000 RPM, অনেক হাই স্পিড, ঠিক আছে, এজন্য এত অল্প সময় লাগে। একদম আদা একদম ব্লেন্ড হয়ে গেছে, একদম একদম ব্লেন্ড হয়ে গেছে। এটা মনে করেন যে এই প্রোডাক্টটা অন্য ব্লেন্ডারে করলে অনেক সময় লাগতো। এক কথায় এটা হচ্ছে 20,000 RPM এর একটা জাপানিজ ব্র্যান্ডের একটা মিক্সার গ্রাইন্ডার। এটা দিয়ে যে কোনো কিছু মিক্স করা, যে কোনো কিছু গুঁড়া করা, যে কোনো কিছু আপনার একদম মিহি ব্লেন্ড করা, মানে কোনো সময়ই লাগবে না, খুব একটা সময় লাগবে না এক কথায় আর কি। অন্যান্য ব্লেন্ডারের তুলনায় অনেক ভালো। আর এটা হচ্ছে 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে। আমরা 2 বছরের মধ্যে কিছু হলে, যদিও কোম্পানি ওয়ারেন্টি দিচ্ছে, আমরা এটা গ্যারান্টি দিয়ে দেবো আমাদের পক্ষ থেকে। এটা কোনো সমস্যা হলে আমাদেরকে বলবেন। যদিও আমরা এই যে 20টা সেল করছি, কোনো সমস্যা হয় নাই। গত সপ্তাহে কিন্তু 20 পিস সেল হয়েছে, এখানে অনলি 5টা আছে। এই যে 1 2 3 4 5। আর এটা কিন্তু আমার ব্যবহার করাটা দেখে বোঝা যাচ্ছে একটু পুরোনো টাইপের, মানে আমরা প্রায় 1 বছর 1.5 বছর হয়ে গেছে এটা ব্যবহার করতেছি। আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড আমরা, আপনারাও স্যাটিসফাইড হবেন ইনশাল্লাহ। শুধু অর্ডার করার দরকার, আপনারা অর্ডার করেন ইনশাল্লাহ আপনারাও স্যাটিসফাইড হন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।